পাকা কলা দিয়ে দারুণ মজার একটি পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। আর এই পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট হয় আর তৈরি করার পরেও দুই থেকে তিন দিনের মতো রেখে খেতে পারবেন। দুই থেকে তিন দিন পরেও কিন্তু পিঠাগুলো ঠিক এরকম সফটই থাকবে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এই পিঠাগুলো তৈরি করে দিতে পারেন। তৈরি করা খুবই সহজ, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই কলার এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। পিঠা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি দুইটি কলা আর সাথে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। আর এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। কলা যেহেতু এমনিতেই অনেক বেশি মিষ্টি হয়, তাই আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, এতে করে ডিমের গন্ধটা থাকবে না। আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তবে আমি কলা আর এই ডিম একসাথে একটা ব্লেন্ডারে জারে নিয়ে ব্লেন্ড করে নিব। এতে করে নাস্তাটা বানাতে আরও সহজ হবে, অল্প সময়ের মধ্যেই নাস্তাটা তৈরি করে নেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ শুকনো চালের গুঁড়া। আর ময়দা দেওয়ার কারণে পিঠাটা দুই থেকে তিন দিনের মতো নরম থাকবে। এখন সব কিছু একসাথে ব্লেন্ড করে নিব। এই তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। তবে বেকিং পাউডারটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নয়তোবা স্কিপ করতে পারেন। আর এর ঘনত্বটা হবে ঠিক এরকম। আর ব্যাটারটা যদি এর থেকে বেশি পাতলা হয়ে যায় তাহলে এক থেকে দুই টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে নিলেই হবে। পিঠা ভাজার জন্য তেলটা আমি মোটামুটি গরম করে নিয়েছি, তবে তেলটা বেশি গরম করা যাবে না, এতে করে পিঠার ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে, যেহেতু কলা দিয়ে তৈরি করা। চুলা জালটা মিডিয়ামের থেকে কমিয়ে দিয়ে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। অল্প আঁচে পিঠাগুলো ভাজলে ভিতর থেকে খুব ভালোভাবে কুক হবে আর পুড়েও যাবে না। একটা পাশ ভেজে নেওয়া হয়ে গেলে উল্টে দিয়ে আমি অপর পাশটাও ভেজে নিব। আর সাইডে যে খালি জায়গাটা আছে এর মধ্যেও আমি আরও পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো পিঠা উল্টে পাল্টে ভেজে নিব। পছন্দ মতো কালার চলে আসলে পিঠাগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর এভাবেই আমি বাকি পিঠাগুলো ভেজে নিব। এই তো পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই পিঠাগুলো অনেক বেশি সফট আর অনেক বেশি টেস্টি। অনেক বেশি টেস্টি হওয়ার কারণে বাচ্চারা তো খুবই মজা করে খাবে। মাঝের মধ্যে যেহেতু বাসায় কলা আনা হয়, তাই আপনারা সন্ধ্যার নাস্তায় ঝটপট মাত্র পাঁচ মিনিটের মধ্যেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।